আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট ভ্লগ ভিডিও থেকে আপনাদের জানাই স্বাগত। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আজও অনুরোধ করছি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ দুপুর থেকে আপনাদের সাথে এসেছি। দুপুরের জন্য রান্না করছি পোলাও আর রোস্ট। একদম ঘরোয়াভাবে যেভাবে করি ঠিক সেভাবেই করছি। চিকেনের লেগ পিসেস হলুদ, মরিচের গুঁড়ো, লবণ, আদা, রসুন লাগিয়ে ভেজে তুলে নিচ্ছি। এদিকে প্যানে আদা, রসুন, পেঁয়াজ, লবণ দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে ভুনে রোস্ট মশলা দিয়ে আবারও কষিয়ে নেব। এরপরে বাদাম বাটা দিয়ে চিকেনের পিসগুলি ঘি, কাঁচামরিচ আর গোলাপ জল দিয়ে নামিয়ে নেব। রোজায় প্রায় প্রতিদিনই খিচুড়ি খাওয়া হয়েছে, ছোলা, পেঁয়াজু এসব খাওয়া হয়েছে। আজ মাত্র আট ন দিন হলো, এখনই আমার মন টানছে এসব খেতে। প্রতিদিনই বলি রোজার মাসকে খুব মিস করছি গো। এত সুন্দর রুটিন ছিল, কষ্টকে কষ্টই মনে হতো না, উল্টো ভীষণ শান্তি লাগতো। কি করব, ঘুরে ঘুরে আবারও আসবে ইনশাল্লাহ। এটাই দুনিয়ার নিয়ম, প্রকৃতির নিয়মের বাইরে তো আমরা কেউই যেতে পারবো না, তাই না বলেন? তো এই তো সবাই মিলে খেতে বসে যাব। আজকের ভিডিওটি আশা করি ভালো লাগবে আপনাদের। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফিজ।